নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মধুমিতা, welcome to Madhumitar Rannaghor. আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। বাজারে এখন borboti ভীষণ ভালোভাবে পাওয়া যাচ্ছে, একদম ফ্রেশ। তো সেই borboti আলুর নতুন একটি সবজি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। খুব অল্প উপকরণ দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু অসাধারণ স্বাদের এই রেসিপিটি তৈরি হয়। আপনারা যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। চলুন পুরো রেসিপিটি এবার দেখে নিই। যে কোনো দিনে যে কোনো সময় কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, একদম অসাধারণ স্বাদে এবং খেতে কিন্তু অসাধারণ। যে কোনো দিনে দুপুরের গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এটি দারুণ লাগে। এই জন্য আমি সামান্য পরিমাণে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এদিকে আমি বরবটিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি এইভাবে। এবার সামান্য পরিমাণে তেল দিয়ে এই বরবটিগুলোকে একটু ভেজে নিতে হবে। এখানে প্রায় 250 গ্রাম মতো আমার borboti নেওয়া আছে। এগুলোকে লো টু মিডিয়াম হিটে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজার সময় কিন্তু কোনো রকম নুন বা হলুদ কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তবে একদম লাল করে ভাজার কোনো দরকার নেই, সামান্য একটু নরম হয়ে গেলেই এগুলোকে নামিয়ে নেব। এখন ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটু তুলে নিতে হবে। এখানে আমি বরবটির সঙ্গে আলুও দিয়েছি। আলুগুলোকে কিন্তু এই বরবটির মতো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আরও একটু সামান্য পরিমাণ তেল দিয়ে এবার আলুগুলোকেও এবার লো টু মিডিয়াম হিটে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, তবে আমি এখানে একদমই নুন দেবো না। হলুদ দিয়েই কিন্তু খুব ভালোভাবে এগুলোকে একটু লো টু মিডিয়াম হিটে ভেজে নেবো, যেন এটা ভাজতে ভাজতে একটু সেদ্ধ হয়ে যায়। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও কিন্তু তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। যেহেতু বরবটিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আলুগুলোকেও কিন্তু খুব পাতলা পাতলা করে নরম পাতলা করে লম্বা করে আমি কেটে নিয়েছি। এখন আলুগুলো কিন্তু ভাজতে গিয়ে একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব।
ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা এবং একটু তেজপাতা। এগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এদিকে আমি একটা মশলা তৈরি করে নেবো। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের এখানে পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দেবো এবার এখানে কাঁচা লঙ্কা এবং একটা শুকনো লঙ্কা, একটু কালারের জন্য শুকনো লঙ্কা। আর লাগবে আমার রসুন কয়েক কোয়া। খুব ভালোভাবে জল ছাড়াই কিন্তু একটু ভালোভাবে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এখান থেকে 2 চামচ পেস্ট নিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেও এটি করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু দারুণ লাগবে। তবে এভাবে করলে কিন্তু একদম বিয়েবাড়ির স্টাইলে বা কলকাতার স্পাইসি হোটেলে যেভাবে রান্না হয় খেতে কিন্তু অসাধারণ হবে। ভালোভাবে পেঁয়াজ রসুন এগুলোকে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিলাম কালারের জন্য সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। একদম লোতে রেখে কিন্তু মশলাগুলোকে ভেজে নিতে হবে। এবার আরও এখানে আমি কিছু বেসিক মশলা মেশাবো। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা। আদাটাকে খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর 1 চামচ মতো ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু এগুলো শুকনো মশলা যেন ভালোভাবে পুড়ে না যায় কোনো রকমভাবে, তার জন্য সামান্য পরিমাণ জল মিশিয়ে কিন্তু এগুলোকে একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে কিন্তু একদম তেল ছাড়তে শুরু করেছে। এদিকে আমি একটা ছোট সাইজের টমেটোকে খুব ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, যেন টমেটোটা খুব তাড়াতাড়ি গলে গিয়ে মশলার সঙ্গে মিশে যায়, তার জন্য সামান্য পরিমাণে আমি লবণ দিয়েছি। এবং 1 থেকে 1.5 মিনিট মতো একটু অপেক্ষা করলে কিন্তু টমেটোটা গলে গিয়ে একদম খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। আর আগে থেকে যে আমি borboti এবং আলুটাকে তুলে রেখেছিলাম সেটা ভালোভাবে এখানে মিশিয়ে দেব। সব উপকরণগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু মশলা এবং সবজিগুলো আগে থেকেই খুব ভালোভাবে কষানো আছে, তাই এখানে একদমই কষানোর কোনো সময় দিতে হবে না, ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু হবে। তারপর এখানে প্রয়োজন মতো এবার আমি জল দিয়ে দেব।
খুব বেশি জল দেব না, এখানে 1 থেকে 1.5 কাপ মতো একটু জল দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এই রান্নাটা যেন একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। নুন এবং চিনি মশলার সঙ্গে সব কিছু উপকরণ জলের সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে আমি 1 থেকে 2 মিনিট মতো একটু একদম আঁচটাকে লো রেখে কিন্তু একটা সেদ্ধ করে নিতে হবে। এখানে একটুখানি চাপা দিয়ে দেব। দেখুন এটা কিন্তু অনেকটা একদম জলটাও শুকিয়ে এসছে। এদিকে এগুলো আলু এবং borboti দুটোই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা এই জায়গাটায় বরবটির বদলে কিন্তু বিনস দিয়েও রান্না করে নিতে পারেন। খুব ভালোভাবে জলটা শুকিয়ে গেছে, সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে রান্নাটা, কিন্তু দারুণ লাগে খেতে, রেসিপিটি অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এখন গ্যাসটাকে একদমই বন্ধ করে দেব। দেখুন একদম মাখা মাখা অথচ শুকনো শুকনো খুব সুন্দরভাবে রান্নাটি তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও কিন্তু দারুণ লাগে। অবশ্যই রান্নাটি একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন যে রান্নাটি কেমন হলো। পুরো রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।